Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও কিন্তু এইখানে ভিডিওতে ওয়েলকামই করছিলাম সবাইকে। তো যাই হোক, একটু অসুবিধার কারণে আবার ভয়েস দিলাম। তো এই ভিডিওটা না আমার কিন্তু বেশ আগের, তার মানে <laughs> তখন শীত কেবল চলে যাচ্ছে যাচ্ছে তখনকার ভিডিও। তো যাচ্ছি একটু আমি, আমরা বাইরে সবাই মিলে, তো সবাইকেই আপনারা দেখতে পাবেন ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। আর এইখানে আমার মেয়েও বলছে যে আমরা মা মেয়ে আমরা দুজনে ম্যাচিং। ওর এই ড্রেসটাও দিদা এবার নিয়ে এসেছিলো বাংলাদেশ থেকে, আর আমার ড্রেসটাও বাংলাদেশে, আমরা দুজনে সেটাই বলছি।
কি সুন্দর দেখ করেছে বন্ধুরা।
আর আমার মেয়ে যে সাজুগুজু করছে সেটাই কীরকম সাজুগুজু করেছে সেটাই বলছে আপনাদের।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। তো ও না একটু উপরে গেছে, তা ভেবেছিল ওর মেয়েটাকে নেবে না, তা একটু উপরে গেছে, তা ওর মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তা কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমি
তা আমি বললাম বললাম যে নিয়ে আসো, তাই না, সবাই একসাথে যাই।
যাবো যাবো।
যদিও এরা না দুইজন একসাথে থাকলে প্রচণ্ড সমস্যা করে, প্রচণ্ড, তো আমরা সামলানো যায় না। তো শর্ত হচ্ছে দুইজনে বাইরে যায় কোনো রকম বায়না না, তাই না, আর একসাথে দুষ্টুমি করবে না,
হ্যাঁ, কি কেনা দেবে সেইটা?
যেটা কিনে দেওয়া হবে সেটা নিয়ে চুপচাপ থাকতে হবে, ওকে? আমার ড্রেসটাও বাংলাদেশি, মা দিয়েছিল একবার পুজোতে, আর এটাও বাংলাদেশি ড্রেস, তাই না?
আর আমা আমাকেও বাংলাদেশ দিদা দিয়েছিল, মাম্মির মা দিয়েছিল।
এটা এবার দিদা নিয়ে এসেছিল, মাম্মির মা দিদা। তো তো চলুন আমরা যাই, বের হই আর দেখি মেলাতে ঘুরে আসি, কী কী কিনি কী কী দেখি।
মাম্মির মা অনেক মজা হবে।
আমরা এই যে মেলাতে চলে এসেছি, অটোতে এসেছি। আর এই যে এটা ছিল সুভাষ মেলা। যারা মধ্যমগ্রামে গেছেন মেলাটা তারা তো জানেন এটা মধ্যমগ্রামের চৌমাথার কাছেই মেলাটা। তো এই যে মেলাতে আমরা চলে এসেছি, আমি, আমার যা আর আমাদের দুই মেয়ে। তো মেলাতে আসলে যা হয় আমাদের নিজেদেরই তো মন খুব, তার মন খুব ভালো হয়ে যায়, তাই না? খুব মজা লাগে মেলায় ঘুরে ফিরে টুকটাক শপিং করব, খাওয়া দাওয়া করবো, এত লাইট, খুব মজাই লাগে। আর বাচ্চা ওরা তো তার মানে পাগল হয়ে যায়। আমার মেয়ে তো এটা দেখে এটা কিনে দাও, ওটা কিনে দাও, তারপর বলে আমি সব কিনবো, আমাকে সব কিনে দাও, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। তো এই যে আর এইখানে তো মেলাতে বিভিন্ন ধরনের বাচ্চাদের যে রাইডসগুলো থাকে সেগুলো ছিল। তারপর ওইগুলো দেখে আমরা একটু এলাম, এই যে প্লাস্টিকের যে টুকটাক জিনিসপত্র হয় সেগুলো একটু আমরা কিনলাম, যেগুলো একটু দরকার ছিল সেগুলো। তারপরে এই যে মেয়েরা বায়না করছে, তারপর ওই রাইডসগুলোতে ওঠালাম, যে এটা যে লাফাতে হয় না, লাফাতে হয়। আর আমাদের মেয়ে দুটো দেখেন, বাচ্চা দুটো, ছেলে বাচ্চা দুটো পাশে লাফাচ্ছে, ওরা মজা করছে, আর ওরা ওই লাফানোর জন্য না উঠতেই পারছে না। আর আমার মেয়ে তো সামনাসামনি যদি, তার মানে কী অবস্থা যে হাসতে হাসতে গড়েই পড়ে যাচ্ছে এরকম, তার মানে ও উঠতে পারছে না আর ও উঠতে চাচ্ছেও না, এরকম একটা। ও এক লাফ দিয়ে দিচ্ছে আর দিয়ে দুম করে ইচ্ছা করে শুয়ে পড়ছে। তার মানে ও যে কী মজা পাচ্ছে দুজন, ওরা ওরকমই করছে। তার মানে ওরা উঠে দাঁড়াচ্ছে না, আর যদিও উঠে দাঁড়ায় ইচ্ছা করে এক লাফ দিয়ে শুয়ে পড়ছে। ওই যে দেখেন কি অবস্থা মেয়েটা।
তো যাই হোক, ওইখানেও অনেকক্ষণ ওরা খেলাধুলা করলো, মজা করলো, খুব আনন্দ পেয়েছে দুজনই। তো একটু ঠান্ডা ঠান্ডা তখন তো ছিল, তো সেই জন্য সোয়েটার পরা ছিল, পরে সোয়েটারগুলো আবার খুলে দিলাম। তো ওইখান থেকে আবার এলাম আমরা এখানে কেক খেতে। এখানে মথুরা কেক নামে একটা কেক বিক্রি হচ্ছিলো। কেকটা খেতে না খুবই টেস্টি, খুবই টেস্টি। আমরা খেয়েছি, আবার বাড়িতেও নিয়েও গেছি, তো মেয়েরাও খাচ্ছে। তো বেশ মজাই হয়েছে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করা।
হ্যাঁ
তারপরে আবার আমরা মেলা টেলা ঘুরে এই যে শেষের দিকে মেলা দেখে আমরা এসেছি আইসক্রিম খেতে।
হ্যাঁ এগুলো হ্যাঁ এখন খেলনার দোকানে যাও।
বাচ্চাদের আইসক্রিম খেয়ে এনে দিলাম, আমরাও একটা আইসক্রিম খেলাম, খেয়েছি। আরও ভিতরে মোমো খেয়েছিলাম আমরা, আর ওরা বাচ্চারা খেতে পারবে না একটু ঝাল, সেই জন্য ওদের আইসক্রিম কিনে দিলাম। তো এই যে আমার যা একটা আমার ভিডিও করে দিচ্ছে। আর মেলাতেও খুব ভিড় ছিল, খুব ভিড় ছিল। যাই হোক, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। আর যা হয় মেলাতে গেলে জিলাপি, পাঁপড়, বাদাম এগুলো তো তার মানে কিনতেই হয়, বা এগুলো তো থাকবেই, মেলার একদম কমন দোকান এগুলো, তাই না? শেষে তারপর আমরা বাড়িতে আসার আগে বাদাম কিনলাম বাড়ির জন্য, খাজা টাজা এগুলো কিনে নিয়ে এলাম। আর এই যে দেখেছেন সবার হাতে এক একটা প্যাকেট, যে যেটা কিনেছে তার হাতে সেই প্যাকেটটা। এই যে আমরা সবাই দেখাচ্ছি যে আমরা কে কী কিনেছি। আর এখানে মেলাতে তো সব গান সবসময় হচ্ছে, মিউজিক হচ্ছে, সেই জন্য পুরো ভিডিওটাই আমার ভয়েস দিতেই হলো। তো এই যে হচ্ছে আমাদের কেনাকাটা, আমরা সবাই এটা দেখাচ্ছি আমাদের সবার হাতে। এই যে আমার যা দেখাচ্ছে, আমি, আমাদের দুই মেয়ে হাত উঁচু উঁচু করে দিচ্ছে। আর এখানে তো আমার মেয়ে একটু ডান্সও করছে, গান হচ্ছে যেহেতু মেয়েরাই যে খুব মজা পেয়েছে। আর যেহেতু শেষে ওদের খেলনা কিনে দিয়েছি, ওরা ভীষণ খুশি, ভীষণ খুশি। তো তারপরে এই যে মেলা শেষে আবার আমরা চলে এসেছি। ওখান থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টের পাশে ছিল, তারপর রাস্তার পরে সেখানে আমরা এগরোল খেলাম। তো এগরোল অর্ডার দিয়ে বসে আছি, কারণ দোকানে অনেক ভিড় ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন টাটা।